কিছুদিন আগে থেকে এবং এখনো যে নোয়াখালীর ওই দিকগুলোতে প্রচুর বন্যা হয়েছিল এবং এই বন্যার সর্বশেষ অবস্থা কেমন এবং উনি বা ওনাদের ফ্যামিলি বা আশপাশের যে গ্রাম প্রতিবেশীরা আছে কতটুকু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা সেটাও জানার চেষ্টা করব। এবং সেই সাথে উনি 1 লক্ষ প্লাস টাকা আর্নিং করার যে মাইল ফলক সেটা উনি অতিক্রম করেছেন টোটালি আউটো মার্কেট প্লেস থেকে। তাহলে আউটো মার্কেট প্লেস থেকে 1 লক্ষ টাকা কিভাবে উনি আর্নিং করলেন তার অবশ্যই একটা বড় গল্প আছে যে এখানে কতগুলো ক্লায়েন্টে কাজ করেছেন, কি কাজ করেছেন, এই যে ক্লায়েন্টগুলো উনি কিভাবে পেলেন, এটা পুরো একটা অনেক বড় একটা অভিজ্ঞতা ওনার হয়েছে এই আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টদের কাজ করে। তো আমরা ওনার অভিজ্ঞতাটা থেকে আমরা জানার চেষ্টা করব সকল বিষয়। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা কিভাবে রাব্বি ভাইয়ের যে পরামর্শ উনি যেটা দেয় বা উনি যে টেকনিকগুলো অবলম্বন করে বা উনি যেভাবে স্ট্র্যাটেজি গুলো মেনটেন করে, আপনারা কিভাবে সেটা কাজে লাগাতে পারেন, সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের রাব্বি ভাইয়ের সাথে আমাদের এই ভিডিও। তো রাব্বি ভাই, সব মিলে কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনি 1 লক্ষ টাকা আর্নিং করার জন্য আপনাকে অবশ্যই অভিনন্দন জানাই এবং যারা আমরা ভিডিওটা দেখতেছি আমরা সকলেই ওনার জন্য দোয়া করবো বেশি বেশি করে। এবং সেই সাথে ভাইয়া আপনার আশপাশের অবস্থা কেমন এখন এবং সবগুলো বিষয় যদি একটু আপনি কষ্ট করে বলেন সবার উদ্দেশ্যে।
জি, ধন্যবাদ ভাইয়া। ভাই, আমার বাসা হচ্ছে বৃহত্তম নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলার ভিতর আর কি। একসময় আমরা বৃহত্তম নোয়াখালীর ভিতর ছিলাম, এখন আমাদের জেলাটা ভাগ হয়ে গেছে। অনেক বড় জেলা ছিল বাংলাদেশের ভিতর। তো জানেন যে আজ থেকে প্রায় এক মাস আগে, আগ থেকে বলা যায়, হচ্ছে আমাদের এই অঞ্চলে বৃহত্তম নোয়াখালীর ভিতর তিনটা জেলার ভিতর আপনার মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি আর কি। বিশেষ করে ফেনীর ভিতর, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর আমাদের লক্ষ্মীপুরের ভিতর। বলা যায় এখন আমাদের এদিকে আছে, মোটামুটি পরিস্থিতি আশপাশে কিছুটা ভালো আছে, কিন্তু আজ থেকে 2 সপ্তাহ আগে ভাইয়া আমাদের এখানে সবাই আন্দোলন দিছিল। এমন কোনো বাসা বাড়ি ছিল না যে বাড়িতে কেউ বসবাস করতে পারছে, সবার ঘরে। কিন্তু ফেনী থেকে একটু অবস্থা খারাপ ছিল আর কি, সরি ভালো ছিল। ফেনীতে তো হচ্ছে ইন্ডিয়ার পানি উঠে অবস্থা খারাপ হয়েছে, আর আমাদের এদিকে সময় বন্যাটা হয়েছে, এটা আপনার পানি গুলো আটকে আছিল আর কি, কোনো দিকে যাওয়ার ব্যবস্থা ছিল না, ওই কারণে আমাদের পানি উঠে আপনার বাসা বাড়ি সবকিছু বলা যায় ডুবে গেছে আর কি। আলহামদুলিল্লাহ এখন সর্বশেষ মিলিয়ে সব দিকের অবস্থা ভালো আছে। আর বিশেষ করে আমি যে কাজটা করছি এই আন্দোলনে, আমি যখন বাংলাদেশের যুদ্ধ চলতেছে, বলা যায় স্বৈরাচারের যে একটা পতন ঘটছে ওই সময় থেকে আমি ক্লায়েন্ট করছি, ওই সময় কাজটা পাই আর কি। কাজটা পাওয়ার পরে আপনার মানে ওই সময় আমার জার্নিটা আর কি, আমি ফ্রিল্যান্সিং আসছে আজ থেকে আর বহুত আগে। তবে ওই সময় আমি ক্লায়েন্ট আমার আমার যে একটা ক্লায়েন্ট ছিল, আমি যে ক্লায়েন্ট থেকে প্রায় $1000 প্লাস ইনকাম করছি। ওই ক্লায়েন্টটাকে আমি ওই আন্দোলনের অবস্থা আমি মেল করি আর কি। মেল করার অবস্থা তখন আমি কাজটা পাই। কাজটা পাওয়ার মধ্যে আমি একটা ক্লায়েন্ট থেকে পাই হচ্ছে আপনার $1000 ইনকাম করে আনি আর কি।
মানে একটা ক্লায়েন্ট থেকে ১ লক্ষ টাকা?
জি ভাই, আমি ওই কাজ পাইছি ভাই, কাজ আর পাইতাম আমি প্রায় 80 থেকে মেবি বলা যায় 100-র মতো আমি মেল করছি। মেল করার পরে আমি প্রথম ক্লায়েন্টটা পাই। আর আন্দোলনের ভিতর এখানে আন্দোলনের বিশেষ করে কয়েকটা আন্দোলনে আপনার ছিলাম আর কি, মানে আসছিলাম বিশেষ করে আমাদের এলাকায় এদিকে আমরা নেতৃত্ব দিচ্ছি। আর হচ্ছে তারপরে আন্দোলনের ভিতর একটা ক্লায়েন্ট পাই আর কাজে ফোকাস দিলাম, মানে ওই ক্লায়েন্টটা নিয়ে আর কোনো বাইরকে মেল করিনি, এটা নিয়ে পড়ে আসছিলাম। তো কাজটা পাওয়ার পরবর্তীতে আমাকে দুই পরে আপনার সর্বপ্রথম আমার $300 কাজে হায়ার আর কি, মান্থলি আমাকে হায়ার হয়। তো কাজ শুরু করার আগে বাইরে আমাকে $300 সেন্ড করছে। প্রথম মাস গেছে, এটা এটা হচ্ছে আন্দোলনের ভিতর পাইছি। সেকেন্ড আসেন, যখন আমাদের পরিস্থিতি, এলাকার পরিস্থিতি খারাপ, মানুষ তো এখানে বন্যা হইলে যে কোনো সময় যে এলাকার মানুষ হয় ওরা অসহায় হয়ে যায়। এই খারাপ পরিস্থিতির ভিতরে আমি আলহামদুলিল্লাহ একটা পেমেন্ট পাই, আর একটা পেমেন্ট সেকেন্ড মাসে। তো এই টোটাল আমার $600 হয়েছে। থার্ড পেমেন্টটা পাই কিছুদিন পরে, আবার পানি একটু কমছে মোটামুটি। এদিন নেটের অবস্থা খারাপ ছিল, কারণ প্রায় সময় বন্যা এলাকায় তো কারণ মাঝে মধ্যে বলা যায় থাকে না। আর আমি যে একটা অঞ্চল আছে এর থেকে অত্যন্ত মানে প্রত্যন্ত অঞ্চল থেকে আমি আসা, তো এইখানে কারেন্টের কারণে ভালোভাবে কাজ করতে পারি না। তো এই মোটামুটি যখন সময় পাইতাম তখন ক্লায়েন্টের কাজকে আমি ফোকাস দিতাম আর কি, খুশি করার জন্য ট্রাই করছি। তো আমার ওনার সাথে আমার হায়ার হয় হচ্ছে আপনার মানে মনিটাইজেশন নিয়ে আর কি, আমাকে মান্থলি হায়ার করে। ওনার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল আপনার 2000, ওনারও আর কি। তো আমি ওনার হচ্ছে 2 মাসের মাত্র ওনার সাবস্ক্রাইব নিয়ে যাই আমি 6000 প্লাস। সেকেন্ডলি আসেন, আমি ওনার ওয়াচ টাইম ছিল মাত্র হচ্ছে 1800 ঘণ্টা, আমি ওয়াচ টাইম নিয়ে যাই 8000 ঘণ্টা প্লাস। তো দুইটা পেমেন্ট করার পরে যখন আমি ওয়াচ টাইম ওনার কমপ্লিট করে দিচ্ছি, তখন উনি আমাকে মনিটাইজেশনের জন্য ওনাকে আমি হায়ার করি, সরি বলি। তখন হচ্ছে উনি অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পর মনিটাইজেশন পেয়ে যায় আর কি। তো পাওয়ার পরবর্তীতে উনি আমাকে খুশি হয়ে বলতেছে, তুমি কত ডলার আমাকে চাও? তা আমি বেশি বলি নাই, যেহেতু আমার ক্লায়েন্ট প্রথম ক্লায়েন্ট এটা ছিল। তো আমি ওনাকে $300 বলছি, উনি আমাকে $300 সেন্ড করে দিছে আর কি। তো এই উপর উপর বলা যায় তিনটাই পেমেন্ট আসা, এক দুটো হচ্ছে 2 মাসের হায়ার $600, তো হচ্ছে আপনার ইয়া করে দেওয়ার পর আর কি, মনিটেশন নিয়ে যাওয়ার পর হচ্ছে $300, টোটাল হচ্ছে $900 ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে আপনার,
আর আমি আর আমি যে
তার মানে আপনার এই যে মানে আন্দোলন থেকে শুরু করে আপনার বন্যা অবধি এবং এখন অবধি আপনি $900-এর মতো আপনি আর্নিং করে ফেললেন।
জি ভাই। জি জি ভাই, আরও বেশি করার টার্গেট ছিল, বাট আমি যে একটা হচ্ছে আমি আপনার ভিডিও দেখি ভাই সবসময়। যখন আমি ফ্রিল্যান্সিং এ আসছি প্রায় আপনার 2022 সালের দিকে আসছি, কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে পড়াশোনায় ব্যস্ত ছিলাম, কিন্তু সবসময় আপনার ভিডিওগুলো দেখতাম। কখন আপনার ভিডিওগুলো ছাড়বেন, বিশেষ করে যারা সাকসেস স্টোরি আর কি, প্রত্যেকদিন ওয়েট করতাম কখন ভিডিও ছাড়বেন, কখন ওই ভিডিওগুলো দেখে আমি অনুপ্রাণিত হইতাম, আর কখন মানে টার্গেট ছিল কখন হচ্ছে আপনার কোর্সে আমি ভর্তি হবো আর কি। তো ভাই আমার একটা সমস্যা ছিল, আমি আসলে যারা ফ্রিল্যান্সিং করে আর কি, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার বিশেষ করে ল্যাপটপ কিনা অথবা ডেস্কটপ কিনা আর কি। আর একটা সমস্যা হচ্ছে কোর্স। আমি সব নিয়ে প্রথম এগুলো আমি একটু আমার জন্য টাইট হয়ে গেছে কিনা একটা আশাটা আর কি। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আপনার ইতিমধ্যে আমি কোর্সের জন্য আর কি ভাই, অনেক বড় কথা আর কি, এখানে বললে অনেক বড় গল্প হয়ে যায়। আমি কোর্সের জন্য যখন কিন্তু ফাইনাল ল্যাপটপ কিনতে ফাইনাল ভাই, আমি একটা চাকরি নিই, বুঝছেন, বাংলালিংক কোম্পানি জব, ওইখান থেকে কিছু টাকা পাই। টাকা পেয়ে হচ্ছে আপনার আমি কোর্সে ভর্তি হই এবং একটা আমার আম্মু একটু টাকা দিয়ে আমাকে হেল্প করছে, আর কিছু টাকা আমার নিয়ে একটা ল্যাপটপ লই। তো লওয়ার পর আলহামদুলিল্লাহ হচ্ছে প্রায় এক দেড় মাস যাওয়ার পর আমি একটা কোর্সে ভর্তি ছিলাম আর কি ভাই। ও কোর্সে এক দেড় মাস যাওয়ার পর হচ্ছে বিশেষ করে আপনার ভিডিওটা আমি ফলো করছি, ওইখানে কোর্স ছিলাম ঠিক আছে, কোর্স করছি ভালো কথা, কিন্তু করার সবচেয়ে কোর্স করার চেয়ে বেশি আমি আপনার ভিডিও ফলো করতাম। মানে আপনার প্রত্যেকটা ভিডিও, বিশেষ করে চ্যানেল কাউলার, এই চ্যানেল কাউলার থেকে আমি ক্লায়েন্টটা পাওয়া আর কি বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই চ্যানেল খোলার আমি হচ্ছে আপনার প্রায় 80টা মানে চ্যানেলের বাইরের লিস্ট নিয়েছিলাম। 80টার ভিতর হচ্ছে আমি মনে হয় 20 নাম্বার বাইরে থেকে কাজটা পাই আর কি। তো কাজটা পরবর্তীতে আমি হচ্ছে আরগুলো করে নিই। লাস্ট হচ্ছে যখন আমি ওনার ইয়েটা পাই, ক্লায়েন্টের রেসপন্স পাই, তখন ওনার সাথে 2 দিনের মাথায় আমার কথা মানে কথোপকথন হয়। হওয়ার পরবর্তীতে কাজটা আমি পাই যাই। তখন এখানে আন্দোলনে যোগ দিচ্ছি, আর মাঝে মধ্যে বাইরেকে সময় দিতাম আর কাজটা করতাম। আর বলা যায় যদি ফ্রি থাকতাম আন্দোলন না হতো, বন্যা না হইতো, আলহামদুলিল্লাহ টার্গেট ছিল আর কি। আপনি যে একটা পদ্ধতি শিখে দিচ্ছেন চ্যানেল কাউলার থেকে কীভাবে সহজে ক্লায়েন্ট হ্যান্ডেল করা যায়, ওইখান থেকে আলহামদুলিল্লাহ আমি আমার বিশ্বাস আর কি, যদি আমি ট্রাই করি ইচ্ছা পরিমাণ ক্লায়েন্ট পাওয়া যাবে। আর ওইখান থেকে মোটামুটি ক্লায়েন্টদেরকে যদি আপনার মেল করে রিসোর্স পাওয়া যাবে। এই হচ্ছে অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা। আহ,
আর আমার যে ভাই যে আমারটা ছিল উনি খুব ফ্রেন্ডলি, আশাবাদী দীর্ঘদিন আমার সাথে কাজ করা যাবে। আপাতত আছি, এখনো কাজ চলে না প্রায় রান। বলা যায় টার্গেট আছে হয়তো ওই ক্লায়েন্ট থেকে ইনশাল্লাহ 2 প্লাস 2 অথবা 3 হাজার ডলার ইনশাল্লাহ এরকম আর্ন করতে পারব আর কি। কারণ ওনার এখনো আনলিস্টে 100 প্লাস ভিডিও আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এখনো আমি সময় পাই নাই, আমাদের এদিকে এখনো বন্যা পরিস্থিতির কারণে পানি কমে নাই।
তাহলে এখন
তা আমি এখনো এই ক্লায়েন্টে আজ অব্দি কাজ পাওয়ার পর আমি কোনো একটা ক্লায়েন্টকে আসলে মেল করি না, সময় পাই না, কারণ সব মিলে একটু ব্যস্ত ছিলাম। শুধু এই ক্লায়েন্টের কাজ করতাম যখন সময় পাইতাম। তো বলা যায় ইনশাল্লাহ যদি আবার ট্রাই করি ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। আপনার আর কি।
তার মানে আমরা বলতে পারি যে আপনার যে আত্মবিশ্বাস, যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার যে আত্মবিশ্বাস, সেটা আপনার ফুললি, আপনার কনফিডেন্স লেভেল আপনার 100-তে 100।
জি জি, ইনশাল্লাহ ভাই, আপনি যে পদ্ধতি দেখাতে হবে, যারা ভিডিওগুলো ফলো করবে আমি আশাবাদী তারা ফলো করবে না, কারণ আপনি একদম সহজভাবে যারা বিগিনার আছে তাদের জন্য আপনি মানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি ভিডিওগুলো তৈরি করেন এবং শিখিয়ে দেন ভাই। আমি যখন হচ্ছে কোর্স কিনি নাই, তখন আপনার আপনার ভিডিও থেকে আমি অনেক কিছু শিখি ভাইয়া। শিখে তারপর আপনার ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। তারপর ভাই আমি কোর্সটা মানে কাজগুলো। আর আমি বিশেষ করে আর একটা মানে কয়েকটা সাইট দেখাছিলাম থেকে আর কীভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করা যায়, ওগুলো থেকে আমি মনে হয় একটা না দুইটা করছি মোটামুটি, ওগুলো রেসপন্স পাওয়ার সম্ভাবনা বেশি। একজন রেসপন্স করছে, বাট আমি সময় নিতে পারি নাই, আর ওনার সাথে আমার তেমন একটা কথোপকথন হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এখন যে আপনি যে ক্লায়েন্টের কাজটাই করতেছেন, এখন তার ইউটিউব চ্যানেলের যে পারফরমেন্স সেটা কেমন?
মোটামুটি ভাই ভালো। বলা যায় চ্যানেলে সাবস্ক্রাইব ছিল 2000 মতো, এখন 6 প্লাস। আর মোটামুটি ভিউ আমি ওনার টোটাল চ্যানেলে ভিউ ছিল আপনার হচ্ছে মাত্র 5,000 ছিল, এখন প্রায় 1.5 লক্ষের উপরে ভিউ। আর ওনার তিনটে ভিডিও হচ্ছে ভাইরাল হয়েছে। ভাইরাল বলতে একটা হচ্ছে 45K, একটা 32K, আর একটা হচ্ছে 35K। মোটামুটি কিছুটা আমি রেজাল্ট পাইছি আর কি ওনার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে ছিল 2000 সাবস্ক্রাইবার, এখন প্রায় সেটা 8000-এর মতো চলে গেছে। খুবই ভালো একটা পারফরমেন্স আপনি ক্লায়েন্টকে দিতে পারছেন।
আহ
আশা করি এই ক্লায়েন্ট আপনার লং টাইম ধরে আপনার কাছে থাকবে। তো আমরা যদি আপনার কাছে শুনতে চাই যে যারা একদম হতাশ, এখনো ক্লায়েন্ট পায়নি, তো তাদের যদি আপনি কোনো টেকনিক বা তাদের যদি কোনো ট্রিক্স আপনি শেয়ার করেন আপনার আপনার আইডিয়া থেকে।
ইনশাল্লাহ। জি ভাই, আমি বলি যারা আসলে ফ্রিল্যান্সিং এ আসতে চায় এবং আসবে, যারা এখনো বিগিনার আছে, তাদের উদ্দেশ্যে আমার আসলে তেমন একটা কথা না, জাস্ট অতটুকু বলব, আপনারা যদি ফ্রিল্যান্সিং এ আসতে চান একটু সময় নিয়ে নিন। কারণ এই ফ্রিল্যান্সিংটা আগাদি আপনাকে আসতে হলে আগাদি আপনাকে স্কিল অর্জন করতে হবে। যদি আপনি স্কিল অর্জন করেন ইনশাল্লাহ ক্লায়েন্ট আপনাকে ধরা দিবে। কারণ আপনি যখন কাজ জানা থাকবেন তখন হচ্ছে ইনশাল্লাহ আপনি ক্লায়েন্ট পাবেন। কারণ হতাশ হওয়া যাবে না। আর কারণ এখানে ফ্রিল্যান্সিং জগতে আসতে হলে আগে আপনাকে মানে আর্নিং, এই আর্নিং এর ইয়েটা মাথা থেকে হালাই দিতে হবে। কারণ আগাতে আপনার মাথায় থাকতে হবে কীভাবে আপনি কাজ শিখবেন। কাজ শিখার পরে যখন ইনশাল্লাহ আপনি মার্কেট প্লেসে নামবেন, তারপরে আউট অফ মার্কেট প্লেসের বাইরে নামবেন, ইনশাল্লাহ তখন আপনি সাকসেস হবেন। কারণ আপনি তো হচ্ছে এইসব জগতে তখন এক্সপার্ট হয়ে যাবেন। তখন হচ্ছে আপনি যে কোনো ক্লায়েন্টকে মেসেজ করা অথবা মার্কেটে ফাইবার আপওয়ার্কে যখন গিগগুলো পাবলিশ করা, আপনি এক্সপার্ট, তখন কোনো ক্লায়েন্টের সাথে হচ্ছে আপনার মানে কোনো ঝামেলা হবে না আর কি কথাবার্তা বলতে। তো আমি বলব যারা আসবে তারা একটু সময় নিয়ে আসবে আর একটু ধৈর্য ধরতে হবে। আর বিশেষ করে ভাই আপনি যে ক্লাসগুলো দেন আর যে ক্লাসগুলো করান, যারা বিগিনার আছে আর যারা আপনার ভিডিওগুলো ফলো করে, ইনশাল্লাহ তারা যদি আপনার ভিডিওগুলো দেখে, আমি আশাবাদী তারা হতাশ হবে না ইনশাল্লাহ, ভালো একটা কিছু হবে।
আপনার মার্কেট প্লেসের আপনার পারফরমেন্স কেমন, বা মার্কেট প্লেসে কি আপনার অ্যাকাউন্ট আছে কিনা?
মার্কেট প্লেসে ভাই আমি আসলে বলা যায় 2022 সালে যখন বলছি, আমি 2022 সালে একটা ইউটিউব থেকে দেখে ফাইবার অ্যাকাউন্ট খুলি, ওইখানে একটা গিগ পাবলিশ করি। তখন গিগটা ছিল মানে ইউটিউব থেকে ভিডিও দেখে শিখছি, তখন গিগটা পাবলিশ করছি কীভাবে মানে ইউটিউব চ্যানেল প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায় আর কি, বুঝছেন? এটার উপর গিগ পাবলিশ করছি। তবে এমনি অতটা এনে ইমপ্রেশন হতো, তবে গিগটা আমার হচ্ছে অতটা প্রফেশনালি আমি দিই নাই, কারণ নিজে তৈরি করছি তো কোনোরকম আর কি। তো এখন রিসেন্টলি আমি আপনার এসইও আর কি, ইউটিউব এসইওর জন্য আমি একটা গিগ পাবলিশ করছি। গেছে সপ্তাহ মোটামুটি ইমপ্রেশন পাইতেছি, আশাবাদী যে কোনো সময় বায়ার ধরা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনি এটাও বিলিভ করেন যে ফাইবার অ্যাকাউন্ট না থাকলেও আমরা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার যে প্রসেস সেটা আমরা আগাতে পারি, তাই না?
জি জি ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ ভাই, কারণ ফাইবারে হচ্ছে তো এখানে ফ্রিল্যান্সারদের প্রতিযোগিতা বেশি সবচেয়ে। আর আমি মনে করি যদি ওইখানে সাকসেস না হতে পারে যারা সাকসেস নয় আর কি, তারা আউট অফ মার্কেট প্লেসের বাইরে দিকে আসে মন দিয়ে বাইরেদেরকে ফোকাস করে, ইনশাল্লাহ তারা হতাশ হবে না।
তো এখানে যদি আমি আরেকটা আপনাকে কোশ্চেন করি যে একটা ইউটিউব ভিডিও এসইও বলতে আপনি ক্লায়েন্টের তার চ্যানেলের জন্য বা তার ভিডিও এসইওর জন্য আপনি একটা ভিডিও কমপ্লিটলি এসইও হবে যদি আপনি কি কি কাজ করলে সেগুলো মানে একটা ভিডিওকে আমরা এসইও বলতে পারি যেটা কমপ্লিট হয়ে গেছে।
মানে একটা ভিডিও এসইওর ক্ষেত্রে কি কি প্রয়োজন ওটা নাকি ভাই? জি জি। আহ, আশাবাদী আমি যে ক্লায়েন্টের আমি কাজ করি আর কি, আলহামদুলিল্লাহ ওই ক্লায়েন্টের বিশেষ করে আমি প্রত্যেকটা হচ্ছে স্কোয়ার ভিডিও স্কোয়ারে হচ্ছে আমি 90+ করি।
সবচেয়ে বেশি প্রায় আমি 2টা মাসে কাজ করছি 60টা ভিডিওর মতো, 65টা ভিডিওর মতো। আমি হান্ড্রেড হান্ড্রেড উঠাইলাম বেশি, হান্ড্রেড উঠাইতাম প্রত্যেকটা ভিডিও, চেষ্টা করতাম একটু সময় দিতাম, সময় দিলে একটু ভালোভাবে রিসার্চ করলে হচ্ছে আপনার হান্ড্রেড উঠে যেত। তো এখানে হান্ড্রেড উঠাবার হচ্ছে বিশেষ করে টাইটেলের দিকে ফোকাস দিতে হবে, টাইটেল, ডিসক্রিপশন এবং যে একটা কিওয়ার্ড রিসার্চ, ওটা যদি একটু ভালোভাবে ফোকাস দেয় ইনশাল্লাহ, আর একটু সময় নিয়ে কাজ করে তাহলে আশাবাদী এখানে ভালো একটা রেজাল্ট পাবে আর কি।
তার মানে আপনি যেটা বলতেছেন যে প্রথমে আমরা ভিডিও টাইটেলটা অপটিমাইজেশন করা শেষে আমরা ডেসক্রিপশন অপটিমাইজেশন করব, তারপর ভিডিওর যে থাম্বনেল যদি সেটা অ্যাট্রাকটিভ থাকে তাহলে হয়তো ওইটাই চলবে, যদি অ্যাট্রাকটিভ না থাকে তাহলে আমরা সেটা ডিজাইন করব।
জি জি, হ্যাঁ ভাই, এটা তো অবশ্যই, বিশেষ করে জি জি, এটা তো একটা একটু অবশ্যই থাম্বনেল থাকতে হবে, কারণ ইউটিউব ভিডিও বিশেষ করে থাম্বনেল দেখে যে কোনো অডিয়েন্স একটু আগ্রহ হয়, কারণ থাম্বনেল থাম্বনেল এবং টাইটেল এই দুইটা জিনিস যদি ঠিক হয় তাহলে মোটামুটি অডিয়েন্স ভিডিওর প্রতি আগ্রহী আর কি। এগুলো দিয়ে ফোকাস দিতে পারবে।
তো আমরা কি আপনার যে ক্লায়েন্টের পেমেন্ট নিচ্ছেন বা সেটার কি কোনো ডকুমেন্ট দেখতে পারি? কারণ অনেকে হয়তো বা এটা বিলিভই করবে না যে একটা ক্লায়েন্টের থেকে $900 নেওয়া যায়।
জি জি ইনশাল্লাহ ভাই।
এটা এটা মানে যদি প্রমাণ না দেখান বা আমরা সে না দেখাই, অনেকে এটা বিশ্বাসই করবে না। তো
জি ইনশাল্লাহ ভাই, এবং পাইছি এটা বলা যায় আমি 2 মাসের ভিতরে ইনশাল্লাহ পেয়েছি ভাই। আমি দেখাচ্ছি ভাই, স্ক্রিন শেয়ার করতে।
যে আপনাকে আমি স্ক্রিন শেয়ার ইয়ে দিচ্ছি, পারমিশন দিচ্ছি। তো আমরা যারা ভিডিওটা দেখলাম, তো আমরা আমরা গোলাম রাব্বি ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি। উনি ওনার যে এত প্রতিকূলতা যে মানে উনি পার করে, এই যে বন্যা বলেন, এই যে কারেন্টের একটা যে বা আমরা বিদ্যুতের একটা যে সমস্যা, এবং সেই সাথে হচ্ছে যে আন্দোলন গেল তাই নিয়ে যে নেটওয়ার্ক যে ইস্যুগুলো হইলো, এগুলো এগুলো থাকা সত্ত্বেও উনি যে ওনার যে চেষ্টা, সেই চেষ্টাটা উনি করে গেছে বিধায় কিন্তু উনি ক্লায়েন্টটাকে ধরে রাখতে পারছে। এবং সেই ক্লায়েন্টের থেকে উনি এক হাজার প্রায় 900 প্লাস ডলার উনি আর্নিংও করে ফেলল। গোলাম রাব্বি ভাই, আপনার হোয়াইট বোর্ড স্ক্রিন দেখা যাচ্ছে, আপনার কম্পিউটার স্ক্রিন দেখা যাচ্ছে না।
একটু মিস্টেক হয়ে গেছে ভাই, একটা একটা টিপ লেগে হয়ে গেছে।
আচ্ছা, আপনি আমাকে অলরেডি দিয়ে দিয়েছেন সম্ভবত না ইয়াতে, আমার হোয়াটসঅ্যাপে?
জি জি ভাই, আপনি দেখিয়ে দিন, আমি আপনাকে তো হচ্ছে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছেন, আমি দেখেছি। যেমন দেখেন উনি ওনার যে আর্নিং এর যে প্রুফ বা প্রমাণ, সেটা উনি আমাকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করেছেন।
আচ্ছা, তবু আমি
আমরা যদি একটু দেখতে চাই যে ওনার এটা পেমেন্ট আসছে 28শে আগস্ট 7:26 AM, তার মানে একদম সকাল সকাল 7:30 প্রায় আমরা দেখতে পাচ্ছি $300-এর একটা পেমেন্ট স্ক্রিনশট।
জি জি জি।
এবং টোটাল ইউএসডি হচ্ছে ফি কাটছে $16, আর উনি পেয়েছে হচ্ছে 283। তার মানে $300 ক্লায়েন্ট পাঠাইছে ওনাকে, $16 হচ্ছে পেপালে চার্জ, আর $283 উনি পেয়েছেন এখান থেকে। তারপরে পেমেন্টটা উনি আসছে জুলাইয়ের 12, তার মানে এই যে চলতি বছরে।
কত পেমেন্ট আসছে ভাই এটা?
আচ্ছা আচ্ছা, ওটা।
প্রথম পেমেন্ট আসছে আমার জুলাই ১২ তারিখ, তারপরে আসছে আগস্টের হচ্ছে ২৮ তারিখ, তারপর হচ্ছে নেক্সট মাসে এ মাসে একটা পেমেন্ট ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগস্ট, যেটা আগস্টে 28 সেটা হলো সেকেন্ড পেমেন্ট, জুলাইয়ের জুলাইয়ের 12 তারিখে যেটা সেটা ফার্স্ট, এটাও 300 ছিল। এবং আরেকটা পেমেন্ট দেখতে পাচ্ছি আমরা $300।
জি জি। এটা তারিখটা আমি হাইড করে দিছি ভাই, এটা হচ্ছে মনিটাইজেশনের জন্য।
আচ্ছা আচ্ছা, এই হলো ওনার তিনটা পেমেন্ট একটা একই ক্লায়েন্টের থেকে পাওয়া। তো আমরা আমরা যারা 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 কাজ শিখতে চাই এবং ভালোভাবে যদি কাজ না শিখতে পারি বা যদি আপনি যদি ভালোভাবে প্র্যাকটিস না করতে পারেন, তাহলে কিন্তু ক্লায়েন্টকে ধরে রাখা যে আমরা যেমন যেমন দেখেন, আমরা যদি রাব্বি ভাইয়ের কথা যদি চিন্তা করি, উনি একটা ক্লায়েন্টের থেকে তিনবার পেমেন্ট নিল এবং ওনার বিশ্বাস যে ওই ক্লায়েন্টের থেকে উনি 2 থেকে 3 হাজার ডলার আর্নিং করবে। তো এই বিশ্বাসটা তখনই হবে যদি আপনি এক্সপার্ট, মানে আপনি যদি এক্সপার্ট হন। কারণ আপনি এক্সপার্ট, আপনি ক্লায়েন্টকে ধরে রাখতে যা যা করার, যা যা জানার সবকিছু আপনার মাঝে আছে। আর যারা বিগিনার, যারা মনে করেন যে বিগিনার বলবো না, যারা অল্প কাজ শিখে কোনোভাবে কাজ শিখে যারা মার্কেট প্লেস বা আউটার মার্কেট প্লেসে যায়, তারা কিন্তু বেসিক্যালি ক্লায়েন্টকে ধরে রাখতে পারে না। ওই প্রথম হয়তো পেমেন্ট একটা মানে ক্লায়েন্টের কাছ থেকে নিবে, তারপরে ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারবে না, পরবর্তীতে ক্লায়েন্ট চলে যাবে আর পেমেন্টও ওই কাজটা ছুটে যাবে। তো সেক্ষেত্রে রাব্বি ভাইয়ের একদম টোটালি আমরা বলতে পারি যে ভিন্ন, যে ওনার এক্সপিরিয়েন্স দিয়ে ওনার যে উনি যে এক্সপার্ট সেই দক্ষতা কাজে লাগিয়ে উনি একই ক্লায়েন্টের থেকে তিনবার পেমেন্ট নিলেন এবং সামনে আরো নেবেন, এটা আমরা অবশ্যই বিশ্বাস রাখি এবং ওনার জন্য দোয়া করি।
জি ভাই।
তো গোলাম রবি ভাই, আপনার জন্য অবশ্যই মন থেকে দোয়া এবং শুভকামনা থাকলো। নেক্সট টাইম আপনার সাথে আরো বড় কোনো বিষয় নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়া করুন যাতে নেক্সট টাইম ইনশাল্লাহ বড় একটা ইস্যু নিয়ে আপনার সামনে উপস্থিত হতে পারে। দোয়া করুন ভাই।
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ঠিক আছে, আসসালাম। আল্লাহ।
আসসালামু আলাইকুম।